অর্থনীতিতে উৎপাদনের উপকরণগুলোর এক নম্বর উপাদান হলো কি? ভূমি বা ল্যান্ড। ভূমি কাকে বলে? সাধারণ কথায় ভূমি বলতে পৃথিবীর স্থলভাগকে বোঝায়। সাধারণ কথায় ভূমি বলতে কি বোঝায়? পৃথিবীর স্থলভাগকে বোঝায়। কিন্তু অর্থনীতিতে ভূমি কেবল পৃথিবীর স্থলভাগকে বোঝায় না। সাধারণ কথায় ভূমি বলতে অর্থনীতি শুধু স্থলভাগকে বোঝায়, আর অর্থনীতিতে ভূমি শব্দটির অর্থ ভিন্ন। অর্থনীতিতে ভূমি বলতে কেবল পৃথিবীর স্থলভাগকে বোঝায় না। অর্থনীতিতে ভূমি শব্দটি ব্যাপক ও বিস্তৃত। অর্থনীতিতে ভূমি শব্দটি ব্যাপক ও বিস্তৃত। অর্থনীতিতে ভূমি বলতে কি বোঝায়? অর্থনীতিতে ভূমি বলতে প্রকৃতির সকল দানকেই বোঝায়। প্রকৃতির সকল দানকেই বোঝায় যা মানুষ সৃষ্টি করতে পারে না। মানে যেটা মানুষ সৃষ্টি করতে পারে না, পৃথিবীর সকল দানকেই কি বলে? প্রকৃতির সকল দানকেই ভূমি বলা হয়ে থাকে। এবং যা উৎপাদনের সহায়ক, যেটা উৎপাদনের সহায়ক। অর্থনীতিতে ভূমি বলতে যেটা মানুষ সৃষ্টি করতে পারে না কিন্তু উৎপাদনের সহায়ক, সেটা হচ্ছে প্রকৃতির সকল দানকেই ভূমি বলা হয়ে থাকে। যেমন ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠের অবস্থান ও উর্বরতা, খনিজ দ্রব্য, বনজ সম্পদ, মৎস্য সম্পদ, আলো, বাতাস, তাপ, আবহাওয়া, সূর্যকিরণ, নদী, সমুদ্র, পাহাড়, পর্বত, মরুভূমি ইত্যাদি প্রাকৃতিক সম্পদকে ভূমি বলা হয়ে থাকে। এই সকল সম্পদকে ভূমি বলা হয়ে থাকে। অধ্যাপক মার্শাল বলেন, অধ্যাপক মার্শালের মতে, অধ্যাপক মার্শাল কি বলেছেন? ভূমির অর্থ যেসব বস্তু ও শক্তি যা প্রাকৃতিক মানুষের সাহায্যের জন্য জল, স্থল, আলো, বাতাস এবং উত্তাপের মধ্যে মুক্ত হস্তে দান করে। অধ্যাপক মার্শালের মতে, অধ্যাপক মার্শাল কি বলেন? ভূমি অর্থ হলো, ভূমির অর্থ সেসব বস্তু ও শক্তি যা প্রকৃতি মানুষের সাহায্যের জন্য জল, স্থল, আলো, বাতাস এবং উত্তাপের মাধ্যমে মুক্ত হস্তে দান করে থাকে। প্রকৃতিটা মুক্ত হস্তে মানুষের সাহায্যের জন্য যে আলো, বাতাস, জল, স্থল এগুলো দিয়ে থাকে, সেগুলি হচ্ছে ভূমি। এটা হচ্ছে অধ্যাপক মার্শালের মতে। আধুনিক অর্থনীতিবিদদের মতে, আধুনিক অর্থনীতিবিদরা কি বলেছেন? আধুনিক অর্থনীতিবিদদের মতে ভূমি বলতে প্রকৃতি প্রদত্ত শব্দ, ভূমি বলতে প্রকৃত প্রদত্ত সম্পদ যেসব বস্তুকে বোঝায়, প্রকৃত প্রদত্ত সেই সম্পদকে বোঝায় বা শব্দকে বোঝায় যা মানুষের মালিকানা ও নিয়ন্ত্রণাধীনে এসে মুদ্রা উপার্জনে সহায়তা করে। কি করে? ভূমিটা হচ্ছে যা মানুষের নিয়ন্ত্রণাধীনে এসে মুদ্রা উপার্জনে সহায়তা করে।